আসসালামু আলাইকুম। কোনো রকম ঝামেলা ছাড়াই বিকেলে খাওয়ার জন্য এরকম একটি মজার নাস্তা তৈরি করতে পারবেন, শুধুমাত্র ঘরে আটা এবং আলু থাকলে।
এই নাস্তাটা আপনারা
বিকেলে কিংবা বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। নাস্তাটা তৈরির জন্য প্রথমে একটি বাটিতে নিচ্ছি দেড় কাপ আটা। আটার পরিবর্তে আপনারা ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারবেন, তবে আটাটা সহজলভ্য, সবার ঘরেই থাকে। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল। এখন সব উপকরণ ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব।
আর পানিটাকে অবশ্যই অল্প অল্প করে দিয়ে ডোটাকে তৈরি করতে হবে।
ডোটাকে কোনোভাবেই শক্ত করা যাবে না, মোটামুটি কিছুটা নরম করে এই ডোটাকে তৈরি করতে হবে। ডোটা আমার তৈরি হয়েছে আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু শক্ত হয়নি, আবার খুব বেশি নরমও হয়নি, মোটামুটি সফট একটা ডো তৈরি করা হয়েছে। এখন এই ডোটাকে ছোট ছোট লেচি কেটে গোল শেপ দিয়ে নেব। সম্পূর্ণ ডোটাকে আমি এভাবে গোল শেপ দিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি, এতে করে নাস্তাগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। এখন নাস্তার পুরটা তৈরি করে নেব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসলে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি দুটি মিডিয়াম সাইজের আলু একদম ছোট করে স্কোয়ার শেপে কেটে নিয়েছি। এখন আলুটাকেও পেঁয়াজের সাথে দুই এক মিনিট ভেজে নেব। আলুটাকে মিডিয়াম আঁচে দুই মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি একটি ছোট সাইজের টমেটো, দিচ্ছি তিনটি কাঁচামরিচ কুচি। এরপর দিচ্ছি হাফ চা চামচ লবণ, ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চামচ করে মরিচ, ধনিয়া এবং জিরার গুঁড়া। এখন মশলাগুলোকে আলুর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মশলাটাকে মিশিয়ে নেওয়ার পর খুবই সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন পানিটা শুকিয়ে আসা পর্যন্ত একটু নেড়ে চেড়ে রান্না করে নেব। পানিটাকে সম্পূর্ণ শুকিয়ে নিয়েছি আর আলুটাও কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়েছে। এখন কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন ধনিয়া পাতাটাকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের পুরটা রেডি হয়ে যাবে। পুরটা আমাদের রেডি। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে দশ মিনিট পর লেচিগুলো আরও কিছুটা সফট হয়ে এসেছে। এখন একটা একটা করে লেচি নিয়ে আমি নাস্তাগুলো তৈরি করে নেব। লেচিটাকে ছোটো আকারে একটি রুটি বেলে নিয়েছি। এখন আগে থেকে তৈরি করা পুর থেকে কিছুটা করে পুর নিয়ে এর মধ্যে দিচ্ছি। এখন সাইড থেকে সম্পূর্ণ অংশটাকে এভাবে ভাঁজ করে মুখটাকে বন্ধ করে নিতে হবে।
আর এই ভাঁজটা অনেক সহজ, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তাছাড়া আপনাদের সুবিধা মতো পুরটাকে ভেতরে দিয়ে যে কোনোভাবেই মুখটাকে বন্ধ করে নিতে পারবেন। তবে খেয়াল রাখবেন পুরটা যেন বেরিয়ে না আসে। এরপর এটাকে হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে নেব, অথবা আপনারা ইচ্ছে করলে বেলুনের সাহায্যে একটু বেলে নিতে পারবেন। এভাবে আমি নাস্তাগুলোকে রেডি করে নেব। নাস্তাগুলোকে ভাজার জন্য চুলায় তেল সহ একটি প্যান বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি। এখন উপর দিয়ে এভাবে একটু তেল ছিটিয়ে দেব, এতে করে এটা সহজে ফুলতে পারবে। কিছুক্ষণের মধ্যে যখন এটা আস্তে আস্তে ফুলে উঠবে তখন চুলার আঁচটাকে মিডিয়াম থেকে কিছুটা কমিয়ে রাখবো। এরপর এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠে কিছুটা কালার করে ভেজে নেব। কিছুটা সময় নিয়ে নাস্তাগুলোকে কিছুটা কালার করে ভেজে নিয়েছি। এতে করে এই নাস্তার উপরটা ক্রিস্পি হবে এবং খেতেও ভালো লাগবে। এখন তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই নাস্তাটা অল্প উপকরণে তৈরি হলেও খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। উপরটা ক্রিস্পি এবং ভেতরটা পুরে ভরা। একদম মজার একটি নাস্তা, আপনারা ট্রাই করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।